আমরা এতদিন পর্যন্ত জানতাম যে এই বাংলাদেশ একটা দুর্বল দেশ, গরিব দেশ।
আমরা এতদিন পর্যন্ত জানতাম বাংলাদেশ একটা গরিব দেশ, বাংলাদেশেরও পাওয়ার আছে।
এখন দেখি না, বাংলাদেশেরও পাওয়ার আছে। বাংলাদেশের কি আছে?
বাংলাদেশের কি আছে?
পাওয়ার আছে।
পাওয়ার আছে।
আমাদের পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রী যখন বলছিল যে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে যে কোনো একটা ব্যাপারে, তখন আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উনি একটা ছোট্ট কথা বলছেন, ওই বেটার মুখের মধ্যে তালা পড়ে গেছে।
পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রী যখন বলছিল যে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে, তখন আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উনি একটা ছোট্ট কথা বলছেন, ওই মধ্যে তালা পড়ে গেছে।
উনি কি বলছেন যে বাংলাদেশ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেভেন সিস্টারও ক্ষতিগ্রস্ত হবে, মিয়ানমারও ক্ষতিগ্রস্ত হবে।
উনি কি বলছেন যে বাংলাদেশ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেভেন সিস্টারও ক্ষতিগ্রস্ত হবে, মিয়ানমারও ক্ষতিগ্রস্ত হবে।
আমি নিজেই বুঝি নাই কি রে সেভেন সিস্টার কি, মিয়ানমার না বুঝলাম আরেকটা দেশ আমাদের ওই টেকনাফের পরে আরেকটা দেশ আছে সীমানা, তো ওইটা বুঝলাম।
আমি নিজেই বুঝি নাই সেভেন সিস্টার কি, মিয়ানমার না বুঝলাম আরেকটা দেশ আমাদের ওই টেকনাফের পরে আরেকটা দেশ আছে সীমানা, ওইটা বুঝলাম।
শেষ পর্যন্ত নেটে গাইটা দেখলাম সেভেন সিস্টার মানে ভারতের 7টা অঙ্গরাজ্য, যা বাংলাদেশের সাথে কয়েকটা লাগানো, যেমন কলকাতা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মণিপুরা, এমনভাবে 7টা রাজ্য আছে, তারা স্বাধীনতা চাইতেছে।
নেটে গাইটা দেখলাম সেভেন সিস্টার মানে ভারতের 7টা অঙ্গরাজ্য যা বাংলাদেশের সাথে কয়েকটা লাগানো, কলকাতা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মণিপুরা, এমনভাবে 7টা রাজ্য আছে, তারা স্বাধীনতা চাইতেছে।
অর্থাৎ উনি কুসা দিছেন, তোমরা যদি বাংলাদেশ রেনিয়া কুসাও অস্থিতিশীল করো, আমরা ওই 7টারে অস্থিতিশীল করব।
অর্থাৎ উনি কুসা দিচ্ছেন, তোমরা যদি বাংলাদেশ নিয়ে কোথাও স্থিতিশীল করো, আমরা ওই 7টারে স্থিতিশীল করব।
একেবারে লাজবাব হয়ে বয়ে গেছে।
লাজবাব হয়ে বয়ে গেছে।
তাহলে বোঝা গেল না, যদি হিম্মত থাকে, সাহস থাকে, তাহলে ছোট দেশও পাওয়ারফুল হওয়া যায়।
বোঝা গেল না, যদি হিম্মত থাকে, সাহস থাকে, তাহলে ছোট দেশ হওয়া।
আরেকটু সুন্দর ইউনূস সাহেব বলেছেন, ভারতের সাথে সমস্ত সম্পর্ক যেগুলি বাংলাদেশের জন্য ক্ষতিকর এগুলি ছিন্ন করা হবে।
আরেকটু সুন্দর ইউনূস সাহেব বলেছেন, ভারতের সাথে সমস্ত সম্পর্ক বাংলাদেশের জন্য ক্ষতিকর, এগুলি ছিন্ন করা হবে।
এক বক্তব্যের কারণে এখন ইন্ডিয়া আমেরিকাকে রাবড় ধরছে, আমেরিকাকে রাবড় ধরছে।
এক বক্তব্যের কারণে ইন্ডিয়া আমেরিকাকে রাবড় ধরছে, আমেরিকাকে রাবড় ধরছে।
কি বলতেছে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীরে, যে আপনি বাংলাদেশের ইউনূস সাহেবকে একটু বুঝান, আমগোর সাথে যাতে সম্পর্ক ছিন্ন না করে, মহব্বতের সম্পর্ক যাতে রাখে।
আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীরে আপনি বাংলাদেশের একটু বুঝান, ওর সাথে যাতে সম্পর্ক ছিন্ন না করে, মহব্বতের সম্পর্ক যাতে
আর এই মহব্বত তো আমরাও রাখতে চাই, কিন্তু শুধু দিয়া আর তোমরা শুধু নিয়া, এমন সম্পর্ক আমাদের দরকার নাই।
আমরাও রাখতে চাই, দিয়া সম্পর্ক আমাদের দরকার নেই,
তোমরা যদি নাও আমাদের দিতে হবে,
আমাদের দিতে হবে,
শুধু নিবা দিবা না, ওই দিন শেষ।
দিবা না ওই দিন শেষ।
তাহলে বাংলাদেশের সাথে সম্পর্ক করার জন্য আমেরিকার মন্ত্রীর সাথে কথা বলতে হয়।
তাহলে বাংলাদেশের সাথে সম্পর্ক করার জন্য আমেরিকার মন্ত্রীদের সাথে কথা বলতে হয়।
তাইলে বোঝা গেল বাংলাদেশ এত দুর্বল না।
তাইলে বোঝা গেল বাংলাদেশ দুর্বল না।
আর আরেকটা কথা, বাংলাদেশ ছোট্ট হতে পারে, কিন্তু এই বাংলাদেশের স্বাধীনতার উপরে যদি কেউ চোখ খুলে তাকায়, তাহলে তাদের চোখ নষ্ট করার, তাদের চোখ তুলে নেওয়ার জন্যে এই বাংলাদেশের কোটি কোটি লোক তৈরি আছে ইনশাআল্লাহ।
বাংলাদেশ ছোট্ট হতে পারে, বাংলাদেশের স্বাধীনতার উপরে যদি কেউ চোখ খুলে তাকায়, তাহলে তাদের নষ্ট করার, তাদের তুলে নেওয়ার জন্যে এই বাংলাদেশের কোটি কোটি লোক তৈরি আছে ইনশাআল্লাহ।
দেশের পক্ষে লড়াই করবে।
দেশের পক্ষে লড়াই করবে।
সামান্য নমুনা তো ছাত্রদের মাধ্যমে দেখা গেছে, এর চেয়ে বড় নমুনা বাকি আছে, সেটা হলো আলেম ওলামাদের।
নমুনা তো ছাত্রদের মাধ্যমে দেখা গেছে, এর চেয়ে বড় নমুনা বাকি আছে, আলেম ওলামাদের এর চেয়ে বড় নমুনা বাকি আছে।
এর চেয়ে বড় নমুনা বাকি আছে। আমার দেশের জন্য আমি জীবন দিয়ে দিব, অসুবিধা নেই।
আমার দেশের জন্য আমি জীবন দিয়ে দিব, অসুবিধা নেই।
হয়তো আমার দেশ ঠিক থাকবে, অন্যথায় আমার জীবন চলে যাবে।
হয়তো আমার দেশ ঠিক থাকবে, আমার জীবন চলে
ইনশাআল্লাহ এমন ইমানদার যারা দেশের জন্যে রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, অনেক আছে।
ইনশাআল্লাহ এমন ইমানদার যারা দেশের জন্য রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, অনেক আছে।
আর তোমাদের সৈন্য যারা, এরা জীবন বাঁচায় যুদ্ধ করবে।
তোমাদের সৈন্য যারা, এরা জীবন বাঁচায় যুদ্ধ করবে, অতএব আমাদের সামনে ওরা আসার মতো নাই।
অতএব আমাদের সামনে ওরা আসার মতো নাই। আরে তিন দিক দিয়ে ভারত, অনেকে বলে বাংলাদেশ কেমনে লড়বে, তিন দিক দিয়ে ভারত।
আর এই তিন দিক দিয়ে ভারত, অনেকে বলে বাংলাদেশ কেমনে লড়বে, তিন দিক দিয়ে ভারত, আমরাও বলি তোমাদেরও তিন দিক দিয়ে বাংলাদেশ, ঠিক কিনা জোরে বলে?
আমরাও বলি তোমাদেরও তিন দিক দিয়ে বাংলাদেশ, ঠিক কিনা জোরে বলেন? আমাদের তিন দিকে যেমন ভারত, এদেরও তো তিন দিকে বাংলাদেশ, সমান সমান, অসুবিধা তো নাই।
আমাদের তিন দিকে যেমন ভারত, তিন দিকে বাংলাদেশ, সমান সমান, অসুবিধা তো নাই।
আর বাংলাদেশের মধ্যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য রক্ত দেওয়ার অনেক লোক তৈরি আছে।
বাংলাদেশের মধ্যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য রক্ত দেওয়ার অনেক লোক তৈরি আছে।
হয়তো শাসকদের কারণে অনেক সময় সেগুলি নষ্ট হয়ে যায়, শাসকদের কারণে বাংলাদেশের মান মর্যাদা ধূলিসাৎ হয়ে যায়।
শাসকদের কারণে অনেক সময় সেগুলি নষ্ট হয়ে যায়, শাসকদের কারণে বাংলাদেশের ধূলিসাৎ হয়ে যায়।
অতএব আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমরা এই আয়তনে ছোট থাকতে পারি, কিন্তু সংখ্যায় আলহামদুলিল্লাহ অনেক জনবল আমাদের আছে।
অতএব আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমরা এই আয়তনে ছোট থাকতে পারি, সংখ্যায় আলহামদুলিল্লাহ অনেক জনবল আমাদের আছে, মাথা উঁচু করে গোটা পৃথিবীতে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
মাথা উঁচু করে গোটা পৃথিবীতে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলি আমিন।